প্রিয় দর্শক, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি শাহবাগ গোল চক্করে। যেমনটা দেখতে পাচ্ছেন, ছাত্ররা যেমন রাস্তা পথ বন্ধ করে দিয়েছে, তেমনই দেখতে পাচ্ছেন একজন পুলিশের গাড়িও কিন্তু আটকে দিয়েছে অলরেডি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে একটু আমরা ঘুরিয়ে দেখার চেষ্টা করি তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু একজন রিক্সা চালক মামাকেও আটকে দেওয়া হয়েছে, কাউকে এখানে ছাড় দিচ্ছেন না ছাত্ররা। আসলে এই ছাত্ররা আসলে কারা? আসলে বিষয়টা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখান থেকে বুঝতে পারবো আসলে এই ছাত্ররাই হচ্ছে যারা চব্বিশের আন্দোলন করেছেন তারা। আসলে এরা কেন এই আন্দোলন করছেন, প্রতিটা গাড়ি আটকাচ্ছেন? এখন পর্যন্ত প্রায় তিরিশ ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত তারা এই শাহবাগের গোলচক্কর ব্যারিকেড দিয়ে আছেন, কোনো গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারছে না। কিন্তু কোনা দিয়ে একটু সরু রাস্তা আছে, সেখান দিয়ে একটু যাতায়াত করাতে পারছে গাড়ি ঘোড়া, তেমন অল্প পরিসরে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঁশ ফেলা রয়েছে। আর এদিকটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখেন এখানে কিন্তু বাঁশ দিয়ে আটকিয়ে রাখা হয়েছে গাড়িগুলো, কিন্তু সম্পূর্ণ গাড়ি ওদিক দিয়ে ঘুরে যাচ্ছে, যেহেতু ওদিকের চাপ আছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এই যে গাড়িগুলা, আসলে এই গাড়িগুলা কিন্তু গাবতলীর লাইন হয়ে চলে যাবে। আসলে এই গাবতলীর শাহবাগ থেকে গাবতলীর লাইনে যে রাস্তাটুকু আছে মেট্রো রেলের পাশ দিয়ে, আসলে এই মেট্রো রেলের পাশ দিয়েই তাদেরকে চলে যেতে হবে। বিশেষ করে আমরা যদি আরেকটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে দেখেন এই যে বাসগুলো দেওয়া হয়েছে, আসলে এই বাসগুলো কিসের জন্য দেওয়া হয়েছে? আমরা যদি কথা মতো এই কথাগুলো আমরা তুলে ধরি তাহলে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে চব্বিশের যে আন্দোলন হয়েছিল, এই চব্বিশের আন্দোলনের সময় যারা যুদ্ধ করেছিল তাদের মধ্যে এই যোদ্ধারাই এই জুলাই সনদ না পাওয়ার কারণে তারা এই ব্যারিকেডটি দিয়েছে শাহবাগ গোল চক্করে। আপনারা জানেন ঢাকা শহরের মূল কেন্দ্রই হচ্ছে শাহবাগ। আসলে শাহবাগের গোল চক্কর ব্যারিকেড দেওয়া হয়েছে। আর মিটিমিটি বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানিও আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে শুক্রবার তাই এই পানি মিটিমিটি পড়ছে। এই ছুটির দিনে সরকারি বেসরকারি সকল অফিস আদালত ছুটি, তাই এরা রাস্তার মাঝে বসে এরকম সমাবেশ পরিচালনা করছেন। আসলে তাদের সমাবেশটা শান্তিপূর্ণ সমাবেশ হয়েছে, কিন্তু এই শান্তিপূর্ণর মধ্যে আরেকটি কথা না বললেই নয়, সেটি বলতে হয় আসলে জনগণের একটু কিন্তু ভোগান্তিও হয়েছে। আমরা ইতিমধ্যে কয়েকজনের কাছ থেকে আমরা শুনেছি জনগণের কিন্তু একটু ভোগান্তি সৃষ্টি হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। আসলে যখন রাস্তার চারপাশে বন্ধ করে দিয়ে মাঝখানে তারা এরকম বসে আন্দোলন করছে, আসলে জনগণের একটু জনসম্মুখীন একটা হতে হচ্ছে। দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু পুলিশও রয়েছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এবং লাস্ট পর্যায়ে দেখেন একটি কিন্তু পুলিশের গাড়িও আটকে দেওয়া হয়েছে। আসলে আমরা দেখব দেখার বিষয় যে লাস্ট পর্যায়ে যে পুলিশের গাড়িটি ছাড়ে কি ছাড়ে না, আসলে আমাদের এটাই দেখার বিষয়। আমরা একটু পরে আমরা দেখতে পারবো যে পুলিশের গাড়িটি ছাড়ে কি না। আমরা বিষয়টা যদি লক্ষ্য করেন আপনারা তাহলে দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু কথোপকথন চলছে এবং পুলিশের বড় কর্মকর্তার সাথে কথোপকথন চলছে এবং পরবর্তীতে কি হয় আমরা দেখার বিষয়। আমরা দেখতে থাকুন আপনারা যে এই যে দেখেন এখানে কিন্তু শুধু যে শহীদ যোদ্ধারাই এসেছেন চব্বিশের যোদ্ধারা এমনটাই নয়, তাদের ফ্যামিলির কিছু কিছু লোকও এসেছেন এখানে দেখা যাচ্ছে। আর এখানে দেখছেন একজন রিক্সাওয়ালা মামাকেও কিন্তু আটকে দেওয়া হয়েছে। আর যে পুলিশ ভাইয়ের গাড়িটি আটকে দেওয়া হয়েছে, আসলে এটি হচ্ছে মালবাহী একটি পুলিশের গাড়ি, সেজন্য পুলিশের গাড়িটি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন ছাত্ররা। অলরেডি কিন্তু পুলিশের গাড়িটি ছেড়ে দেওয়া হয়েছে। এবং বিশেষ করে আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এই যে শিক্ষার্থীরা আসলে জুলাই যোদ্ধাদের সাথে এই শিক্ষার্থীরাও কিন্তু যোগ দিয়েছে। আসলে আমরা যে রাস্তা পথে সবাইকে দেখি সবাই যে জুলাই যোদ্ধা এমনটা নয়, আসলে এখানে বিষয়টা লক্ষ্য করা যায় এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরাও এখানে এসে যোগ দিয়েছেন। আসলে কতক্ষণ থাকবে তাদের ব্যারিকেড, কতক্ষণ থাকবে তাদের এরকম আস্থা এবং কতক্ষণ থাকবে এই যানজট? এই নিরসন যানজট যতক্ষণ না হবে ততক্ষণ মানুষের ভোগান্তি চলে রবে। আসলে একটা জায়গা যখন আপনি এখানে যেখানে যাওয়া যাচ্ছে শাহবাগ থেকে প্রেস ক্লাব পর্যন্ত, ওদিকে গুলিস্তান পর্যন্ত যাওয়া যাচ্ছে, কিন্তু ওখান দিয়ে প্রেস ক্লাব হয়ে শাহবাগ হয়ে আসা যাচ্ছে না, কারণ এখানে রাস্তাটি বন্ধের কারণে আসলে যে বাসগুলো আগে ঢুকেছে এই বাসগুলো কিন্তু আবার ফিরতে যেতে পারতেছে না, কারণ এই বাসগুলো যখন ঢুকেছে ওখান থেকে পিছন দিয়ে জ্যামের কারণে একেবারে ফুল জ্যাম লেগে আছে, এখানে মানুষের একটু ভোগান্তি সৃষ্টি হচ্ছে। আবার কেউ কেউ বাস থেকে নেমেও যাচ্ছে। আমরা যদি এখানে একটা মাইক্রোবাস আটকানো হয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন। আসলে যদি আমরা মাইক্রোবাসটা দেখে একটু লক্ষ্য করি, কথা বলে তাদেরকে বোঝানোর পর তারা কিন্তু ঘুরিয়ে যাচ্ছে ওদিক দিয়ে মাইক্রোবাসটি। এবং আর যে রিক্সাগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্যারিকেডের বাইরে রয়েছে অলরেডি। আসলে ব্যারিকেডের ভিতর দিয়ে কোনো কিছু প্রবেশ করতে পারতেছে না। আমরা যদি আপনারা যদি দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই যে একটি লাল মাইক্রোবাসকে আটকানো হয়েছে। আসলে এই লাল মাইক্রোবাসটি কেন আটকানো হয়েছে? আসলে এই লাল মাইক্রোবাসটি কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চিন্তা ভাবনা করছিল। চারপাশে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন পুলিশ ভাইরা বসে আছে, তারা কোনো কথা বলছেন না। আসলে তাদের কথা বলার কোনো রাস্তা নেই, রাস্তায় পানি জমে গিয়েছে। ছাত্ররা তবু ভিজে কিন্তু তারা তাদের সমাবেশটি শান্তিপূর্ণ সমাবেশ পালন করে যাচ্ছে। তো যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি এই পাশটা একটু দেখাই তাহলে এখানেও দেখেন কিন্তু বাঁশ দিয়ে ওই গাড়িটাকে আবারও আটকিয়ে দেওয়া হয়েছে। ওই গাড়িটি চেষ্টা করছে যে মাঝপথ দিয়ে যাওয়ার জন্য, কিন্তু অবশেষে তিনি ফিরিয়ে গেলেন, ঘুরে যাচ্ছেন। আসলে এখানে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাউকে ছাড় দেওয়া হচ্ছে না এবং রিক্সাওয়ালা ভাইদের আসলে অনেক পরিশ্রম হচ্ছে এখানে, কারণ যে রাস্তাটুকু সহজ সরল রাস্তা ছিল কিন্তু এখানে ঘুরে অনেক দূর ঘুরে যাওয়া হচ্ছিল। আসলে শুধু রিক্সাওয়ালার না, এবং সাধারণ মানুষ থেকে শুরু করে সকল মানুষদের যারা এখানে যাতায়াত করতে আসছেন তাদের সকলের একটি ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কেউ বা হাসপাতালে দোহাই দিচ্ছেন, কেউ বা জরুরি রোগীর দোহাই দিয়ে তবুও একটু হলেও যাওয়ার চেষ্টা করছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষগুলো, এগুলো মানুষ কিন্তু ঘুরতে আসছেন। তারা এই ঘোরাফেরা করতে করতে তারা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছেন, কিন্তু যে যারা যারা রিক্সা ভাড়া নিয়েছেন তারা রিক্সার অগ্রিম টাকা দেওয়ার পর তারা হেঁটে হেঁটে যাচ্ছেন। যেহেতু বৃষ্টির দিন, এখানে ব্যারিকেড দেওয়া আছে, ঢোকার মতো কোনো সিস্টেম নাই, সেই কারণে তারা কিন্তু হেঁটে হেঁটে পথ অতিক্রম করছেন। আসলে আমরা লাস্ট পর্যায়ে যেমনটা দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা আরেকটা সতর্কতা দিয়ে দেই, সেটা হচ্ছে যে আমরা কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই ব্যারিকেডগুলো ভেঙে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে ছাত্রদের ধাওয়া দিয়েছে। ছাত্ররা আবারও চলে গেছে নিজ নিজ গন্তব্যে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।